আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিরে, ক্লাসে সবাই আসে নাই? ছাত্রছাত্রী এত কম কে? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনি ভালো আছেন স্যার? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ধর্ম ক্লাসে লোকজন কম হইলে ক্লাস নিয়ে মজা হয় না, বুঝছো? যাই হোক, বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করি।
এই আব্দুল আলিম, তুমি বলো আজকের ক্লাসের বিষয় কি?
স্যার, আজকের ক্লাস হচ্ছে রমজান মাসের আগে করণীয় কাজ, অকরণীয় কাজ কি কি। ঠিক আছে, তা বলো তো সিয়াম শব্দের অর্থ কি? স্যার, সিয়াম হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হইতাছে বিরত থাকা, আর আমরা এটারে কই রোজা রাখা, মানে এটা হচ্ছে ফার্সি শব্দ স্যার। মাশাল্লাহ, খুব ভালো বলছো। তাই তুমি কি বলতে পারবা বিরত থাকা এর মানেটা কি বোঝাচ্ছে? না স্যার, আমি অত ভালো বুঝি না, আপনি একটু বলে দেন স্যার। তাইলে শোনো, বিরত থাকা মানে হচ্ছে সুবেহ সাদিকের পর থেকে, অর্থাৎ সেহরির পর থেকে সূর্য অস্ত পর্যন্ত, অর্থাৎ ইফতারি করার আগ পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা। সেই সাথে অন্যায়, অবিচার, অশীল, পাপাচার কাজ থেকে নিজেকে বিরত রাখা। তো স্যার, এটা তো খালি না খেয়ে থাকলে হবি না, এটা তো আরো অনেক কাজ আছে। হ, তা তো আছেই, খালি না খাইয়ে থাইয়া 30 রোজার টার্গেট পূরণ করলে হবি না। এই জন্যই তো আল্লাহ কইছে রোজার সব আল্লাহ নিজেই দেবে। তাইলে স্যার, সময় নষ্ট না কইরা রোজার আগে করণীয় কাজ কি কি আছে একটু কইয়া ফেলান তো স্যার। তাইলে শোনো, সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের চাঁদ দেখে রোজা রাখতে হবে। এ ব্যাপারে মুসলিম শরীফে একটা হাদিসে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে রোজা ভঙ্গ করো। আর যদি আকাশ মেঘলা থাকার কারণে চাঁদ দেখা না যায় তাহলে 30 দিন গণনা করে পূর্ণ করো। তাইলে স্যার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু চাঁদ দেখে রোজা রাখার কথা বলছে, তাইলে কি আমাদের সবারই চাঁদ দেখা লাগবে? খুব ভালো প্রশ্ন করছো। এর উত্তর দেওয়ার জন্যই আবু দাউদ থেকে একটা হাদিস কই শোনো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এবং তার সঙ্গীরা মিলে চাঁদ খুঁজতেছিল, মানে চাঁদ উঠছে কিনা। তখন এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি চাঁদ দেখতে পেয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও রোজা রাখলেন এবং বললেন সবাইকে রোজা রাখার জন্য। ও, তাইলে তো স্যার যে কোনো একজন দেখলেই হবি। আর স্যার, এখন তো আধুনিক যুগ, এখন তো আমরা বৈজ্ঞানিক উপায়েও চাঁদ দেখতে পারি, এত কষ্ট করার কি দরকার? না না, তা করা যাবে না। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিছে চাঁদ দেখে রোজা রাখার, অতএব আমাদের চাঁদ দেখে রোজা রাখতে হবে। তাছাড়া এটা তো আমাদের জন্য সুবিধা, আকাশ মেঘলা থাকার কারণে যদি না দেখতে পাই তাহলে তো রোজা পরের মাসে এটা কম রাখতে পারবো, সমস্যা কি? স্যার, আরেকটা কথা স্যার, এই যে এক মাস আগের তে দেখি যে মোবাইলে মেসেজ চলে আসে ক্যালেন্ডার সহ রোজা কবে শুরু হবে।
একবারে তারিখ সহ সব কিছু দিয়ে দেয়। তো আর নিচে লেখা থাকে যে যে সবার আগে রমজান মাসের খবর পৌঁছাবি তার জন্য নাকি জাহান্নাম হারাম হয়ে যাবি। স্যার, এ কথাটা কি ঠিক আছে স্যার? কারণ মেঘলা থাকার কারণে নগদ চাঁদ যদি কেউ না দেখতে পারে তারা তাই একদিন পরে রোজা রাখে, আর এরা এক মাস আগে কেমনে ঘোষণা দিয়ে দেয়? এটা কি ঠিক আছে? আমার তো মনে হয় না। খুবই চমৎকার আর মূল্যবান একটা প্রশ্ন করছো। শোনো, এইটা একবারে বানোয়াট আর মিথ্যে কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার নামে মিথ্যারোপ করবে তার থাকার স্থান জাহান্নাম। তারা তো জাহান্নাম করাই করে নি বলাচ্ছে। এইগুলো করা যাবে না, এগুলো রমজানের আগে অকরণীয় কাজের মধ্যে পড়ে, বুঝছো? হ স্যার, বুঝবার পারছি। তাই আর কি কি অকরণীয় কাজ আছে? শোনো, রমজানের আগের মাস হচ্ছে শাবান মাস, আর এ মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি রোজা রাখতো, আর আমরাও তাই করি। কিন্তু এ কথা ভুলে গেলে চলবি না যে রমজানের 2-3 দিন আগে হইলেও এইটা ছাড়ান দিতে হবি, কারণ এ মাসে পুরো রোজা রাখা যাবে না। এই 2-3 দিন আগে ছাড়ান দিয়া মানে হচ্ছে রমজান মাসের প্রস্তুতি নেওয়া। স্যার, তা না হয় বুঝলাম, কিন্তু এক পার্টি আছে যে রমজান শুরু হওয়ার একদিন আগে রোজা রাখে, আবার রমজান শেষ হওয়ার একদিন আগে রোজা ভাঙ্গে ঈদ করে। এগের ব্যাপারে আপনি কি করবেন? এরা তো নবীর কথার অমান্য করে, মানে হচ্ছে নবীর অপমান করে কাজ করতেছে। তো এগের জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখা মানে হচ্ছে ওই বামন হইয়া চাঁদরে হাতে নেওয়ার স্বপ্ন দেখা। এইটাও করা যাবে না বুঝলাম স্যার। আবার এই ক্যাটাগরির আবার কিন্তু আর একটা দল আছে স্যার, তারা কি করে যে রোজার একদিন আগে রোজা রাখে, কয় কি যে রোজা যদি 29টা হয় আমি তো 30টা রাখবো, এই জন্য তারা এই কাজ করে। এটা কি করা যাবে স্যার? না না, অতি উৎসাহিত হইয়া আবেগে এরকম কাজ করা যাবে না, এইটাও পাপের কাজ। কারণ এ ব্যাপারেও হাদিসে নিষিদ্ধ আছে যে রোজার আগের দিন রোজা রাখা নিষিদ্ধ। এগুলোও এক প্রকার বিদাত, মানে নিজের মতো করে ধর্ম চলে না, বুঝছো?
সেইটাই তো, ধর্ম কি মানুষের বাপের নাকি? আল্লাহর রাসুল যেভাবে কইছে সেভাবেই তো চলতে হবে, তাই না স্যার?
খালি ঠিক না, 100% ঠিক। ধর্ম চলবি আল্লাহ এবং রাসুলের কথায়। ঠিক আছে, ক্লাস আজকের এই পর্যন্ত, এখন উঠি তাইলে। সবাই ভালো থাকো, ইনশাল্লাহ আগামী দিন আবার এ বিষয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম।